পুরুলিয়ার একটি ছোট্ট আদিবাসী গ্রাম বারন্তি। এটি বারন্তি লেকের ধারে ছোট ছোট পাহাড় দিয়ে খুব সুন্দর একটি আদিবাসী গ্রাম। এখানে এখন বহু মানুষ এসে ভিড় জমায়। কেউ কেউ এসে picnic করে চলে যায়, আবার অনেকে এসে একদিন বা দুদিন থেকেও যায়। থাকার ব্যবস্থার জন্যে এখানে ছোট বড় রিসর্ট, হোটেল অনেক রকমের ব্যবস্থাই আছে। জায়গাটা খুবই সুন্দর। কলকাতা থেকেও চার পাঁচ ঘন্টা সময় লাগে। আর আমরা তো গেছিলাম দুর্গাপুর থেকে picnic করতে, আমাদের বাসে সময় লেগেছিল ওই সাড়ে তিন ঘন্টার মতন। আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে। বাসটা এক জায়গায় পার্কিংয়ে রেখে তারপরে আমরা স্পটে এসেছিলাম, যেখানে আর কি রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়েছিল। এখানে একদিকে এখন রান্না চলছে, মাংস সেদ্ধ হচ্ছে, তারপরে আর কি মশলা দিয়ে কষাবে। আর আমাদের ব্রেকফাস্ট, তারপরে স্ন্যাক্স সব কিছু খাওয়া হয়ে গেছে। এখানে সুভাষরা ক্রিকেট খেলছে বন্ধুদের সাথে, সব ছোটোবেলার বন্ধুরাই এসেছে আর কি picnic করতে ফ্যামিলি নিয়ে সব। তো এদিকে খেলা চলছে, আমরাও গল্প করছিলাম, ফটো ফটো তুলছিলাম। এক জায়গায় বসেই ছিলাম, সেইভাবে এক্সপ্লোর করা কিছু হয়নি। ইচ্ছা ছিল কিন্তু সবাই গল্পের মধ্যে আর কি আর ঘোরা বেড়ানো কিছু হয়নি যে এদিক ওদিক একটু যাব। তো এই এক জায়গার মধ্যেই ফটো তুলছি, ভিডিও করছি, ওদের খেলা দেখছি, এই আর কি চলছিল। কিন্তু আমাদের যেহেতু খেলার কোনো কিছু নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য কোনো অ্যাক্টিভিটি হয়নি। এখানে এখন খেতে বসে গেছে, আগে সব ছোটরা বসে গেছে, তারপরে বড়রা বসেছে। আমাদের খাওয়ার ভিডিওটা কেউ করেনি আর হয়নি। আর আমাদের মেনুতে ছিল ডাল, ভাত, আলু পোস্ত, আর হচ্ছে মাটন। আর যারা মাটন খাবে না, মাছ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখন তো সবার খাওয়া চলছে। picnic করতে গিয়ে এইভাবে সবাই একসাথে নিচে বসে খেতে কিন্তু দারুণ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। তো সুভাষ যাই হোক মাটন খায়নি, মাটনের জায়গায় পমফ্রেট মাছ খেয়েছে, জানি না কেন, অবাক করা কাণ্ড, মাটন ছেড়ে দিয়েছে, খায়নি। তো তারপরে একটা দারুণ জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে এই ছোট ছোট ছেলেগুলো হঠাৎ এরকম এই খেজুর পাতা দিয়ে ফুল বানিয়ে আমাদের কাছে বিক্রি করতে এসেছিল, কুড়ি টাকা করে এক একটা ফুল, মানে ফুল বানিয়ে দিচ্ছে খেজুর পাতা দিয়ে। তো এত ভালো লাগছিল দেখে, ওরা আমাদের সামনে বসে আবার বিভিন্ন ডিজাইনের ইনস্ট্যান্ট রেডি করে দিচ্ছিল একদম। মানে কত জিনিয়াস, এই ছোট ছোট হাতে বিভিন্ন ডিজাইনের খেজুর পাতা দিয়ে ফুল বানাচ্ছে। আমি ভাবছিলাম যে এরা যদি সেরকম পরিবেশ পেত, ভালো পড়াশোনা করতে পারতো, ভালো স্কুলে পড়তো, এরা কি না হতে পারতো। আর হবে না তাই বা কে বলতে পারে, তাই না? এরাও নিশ্চয়ই ঠিক বড় হয়ে কেউ কিছু না কিছু ঠিক ভালো মানে হবে আর কি। তো যাই হোক, এদের কাছ থেকে আমরা সবাই এই খেজুর পাতার ফুল নিয়েছি, কেউ আবার দুটো তিনটে করেও নিয়েছে। আমি নিজেই দুটো নিয়েছি, একটা সুভাষ দিয়েছিল কিনে, আর একটা সুভাষের বন্ধু রাজীব দা কিনে দিয়েছিল। তো যাই হোক, এবার তো সব কিছুই হয়ে গেছে আমাদের, এবার যাওয়ার পালা চলে এসেছে। এবার ব্যাগ ট্যাগ গুটিয়ে সবাই এখন বাসের দিকে রওনা দিচ্ছে। যখন চলে যাচ্ছি তখন মনটা খারাপ হয়ে যাচ্ছিল। জায়গাটা এত সুন্দর, কিন্তু জায়গাটা এক্সপ্লোর করতে পারলাম না। আমরা ওই যে এসে বসেছিলাম, বাস থেকে এসে স্পটে এসে বসলাম, ওই বসেই ছিলাম, গল্প আড্ডা দিতে দিতেই শেষ হয়ে গেল সময়। তো কি সুন্দর জায়গাটা, এই ছোট ছোট পাহাড়ের টিলাগুলো জলের মধ্যে এত সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরাই দেখো কি সুন্দর লাগছে। মনে হচ্ছিল যে একটা দিন স্টে করলে খুব ভালো হয়, যে জায়গাটাকে উপভোগ করব। তো যাই হোক, আবার পরে কোনো না কোনো সময় একবার আসবো, এসে এক একটা দিন থাকার আমার ইচ্ছা আছে, জায়গাটাকে উপভোগ করার ইচ্ছা আছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে জায়গাটা। এসে থাকলে ডিটেলসে আমি শেয়ার করতে পারবো তোমাদের সাথে আরেকবার বারন্তিকে। তো যাই হোক, যাওয়ার সময় দেখছি রাস্তার দুধারে এখানকার হাতের তৈরি জিনিস বিক্রি করছে বিভিন্ন ধরনের। অনেকেই তো picnic করতে আসে বা যারা এক দুদিনের জন্য থাকতে আসে তারা কিনে নিয়ে যায় ঘর সাজানোর জন্য স্মৃতি হিসেবে। তো যাই হোক, তোমরা যারা কলকাতা থেকে বা দুর্গাপুর আসানসোল থেকে একটা দিনের জন্য কোথাও চেঞ্জ করতে যেতে চাইছো, ঘুরতে যেতে চাইছো, তোমাদের জন্য কিন্তু বারন্তিটা খুব মানে ভালো অপশান হতে পারে। পাহাড় জল মিশিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। তোমরা কিন্তু একটা দিনের জন্য সুন্দর এই পরিবেশটা উপভোগ করতে আসতেই পারো, ভালো লাগবে, কথা দিলাম। এখানে অনেক থাকারই ব্যবস্থা আছে, তোমাদের বাজেট অনুযায়ী থাকতে পারবে। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আবার দেখা হবে, চলো টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।